হ্যাপি নিউ ইয়ার সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একবার নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটা দেখা শুরু করেছেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা ও নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আরেকটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। কয়েকদিন ধরে বেশ ঠান্ডা পড়তেছে। এই ঠান্ডার কারণে আমার দেশি মুরগিগুলো সব আস্তে আস্তে অসুস্থ হয়ে মারা যাচ্ছে। আসলে আমি খুব চেষ্টা করতেছি, আমি মেডিসিন খাওয়াইছি ওদেরকে, আমি কিন্তু সুস্থ রাখার জন্য অনেক চেষ্টা করতেছি, তারপরেও কি আর করা। এখন কয়েকদিন ধরে অনেক ঠান্ডা, ঠান্ডার কারণে আমার এই দেশি মুরগিগুলো আস্তে আস্তে সব শেষ হয়ে যাচ্ছে। আসলে সকালবেলা যখন খাবার দিতে আসি তখন মনটা কিন্তু ভীষণ খারাপ থাকে। সব সময় এটা মনে হয় যে হয়তো কোনো না কোনো একটা মুরগি মরে পড়ে রয়েছে। আসলে সকালবেলা যখন দরজা খুলে দেখি ঠিকই কোনো না কোনো একটা মুরগি মরে পড়ে থাকে। আসলে মনটা ভীষণ খারাপ। তো এদিকে আমি কিছু বাচ্চাও ফুটিয়েছিলাম, তো ওদেরকে অনেক যত্ন করে রেখেছি, জানি না ওগুলো সুস্থ থাকে কি না। তো বাচ্চাগুলোকে আমি এখানে রেখে খাবার দিয়েছি, পানি এখন দিইনি। আর সকালবেলা ওদেরকে আমি পানি দিই না, কারণ অনেক ঠান্ডা থাকে সেজন্য। তো দুপুরবেলা ওদেরকে আমি হালকা কুসুম গরম পানি দিই। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার মুরগির ঘরটা একদম খালি হয়ে গেছে, আর পুরো ছাদও একদম খালি হয়ে গেছে, কোনো মুরগি নেই। আসলে আমি বুঝতে পেরেছি এই ঠান্ডার মধ্যে মুরগি রাখা কিন্তু খুবই কষ্ট, সেজন্য আমি সবগুলো মুরগি কিছু রেখে বিক্রি করে দিয়েছি। আর এমনিতে কয়েকটা রেখেছিলাম, সেগুলো হয়তো থাকবে না, এই ঠান্ডার মধ্যে অসুস্থ হয়ে যাবে, তো সেগুলো আমি জবাই করে খেয়ে ফেলবো। আসলে কিছু করার নেই। তো যখন শীত চলে যাবে ইনশাল্লাহ আমি আবার নতুন করে কিছু দেশি মুরগি লালন পালন করব। তো এদিকে আমি দুইটা মুরগি নিয়ে এসেছি জবাই করার জন্য। আসলে আমার এই মুরগিটা কিন্তু এখনও ডিম পাড়ে, তারপরে নিয়ে এসেছি। এটা কিন্তু এখন খাবার খাচ্ছে না, কালকে কিন্তু খাবার খেয়েছিল, আজকে খাচ্ছে না, তো সেজন্য জবাই করে দিচ্ছি।
আর বাচ্চাটাও দেখি কোনো খাবার খাচ্ছে না। আসলে মেরে ফেলে দেওয়ার চেয়ে জবাই করে রান্না করে খেয়ে ফেলাটা অনেক ভালো। যাই হোক, এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আসলে আমারও কিন্তু ঠান্ডা লেগেছে, ভয়েস দিতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। আসলে কি বলবো, ইদানিং কিন্তু আমার সব সময় ঠান্ডাটা লেগে থাকে, সেজন্য একদমই ভালো লাগে না। মাঝে মধ্যে ভয়েস দিতে ইচ্ছে করে না, কি আর করা। তো যাই হোক, আমার ভিডিও পর্যায়ে এসে আমার সকল প্রিয় আপু ভাইয়েরা প্লিজ আমার ভিডিও শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখতে দেখতে যদি আপনাদের কাছে আমার ভিডিওতে কোনো অংশ ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটন অপশনটি অন করে রাখতে পারেন। আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার প্রায় মুরগির মাংস রান্না হয়ে আসছে। তো এদিকে আমি অফ ক্যামেরায় সবজি বাগানে গিয়ে কিছু ধনিয়া পাতা নিয়ে আসলাম। আর মাশাআল্লাহ আমার এই ধনিয়া পাতাগুলো খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়, অনেক ভালো লাগে। তো আমি সব সময় যখন রান্না করি তখন বেশি করে ধনিয়া পাতাগুলো দিয়ে থাকি। মাশাআল্লাহ আমার দেশি মুরগির মাংস রান্না দেখতে খুবই সুন্দর হয়েছে। আর এখানে আমি কিছু জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি রান্না করার পরে, তো আর ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আসলে দেশি মুরগির মাংস ঝোল ঝোল করে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে আমি টমেটো ভর্তা করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো এখানে আমি তিনটা টমেটো পুড়ে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে আমি টমেটোর ভর্তাগুলো বানিয়ে নেব। আসলে ইদানিং আমার কিন্তু অনেক ভালো লাগে টমেটোর ভর্তা খেতে। আমার হাজব্যান্ড কিন্তু একদম ঝাল পছন্দ করে না, আমি তারপরও ঝাল দিয়েছি। আসলে টমেটোর ভর্তা ঝাল ঝাল না হলে কিন্তু খেতে তেমন ভালো লাগে না, তো সেজন্য আমি একটু ঝাল ঝাল করে টমেটোর ভর্তা বানিয়েছি।
আর এদিকে সন্ধ্যাবেলার দিকে আমার হাজব্যান্ড বাইরে থেকে খুবই মজার মজার পিঠা নিয়ে এসেছে। আসলে আমার হাজব্যান্ড উনি কিন্তু পিঠা খেতে অনেক পছন্দ করে, তো ওনার যে পিঠাগুলো পছন্দ সেগুলো নিয়ে আসে খাওয়ার জন্য। তো এখানে তিন রকমের পিঠা নিয়ে এসেছে। তো যাই হোক, আমরা এখন পিঠাগুলো দিয়ে সবাই মিলে নাস্তা করে নেব। আসলে এখন নাস্তা করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, এখন যেহেতু দিন ছোট সেজন্য বিকেলে নাস্তা করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। এদিকে আমি এক এক করে সবগুলো পিঠা বের করে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এখানে পুলি পিঠা আর হচ্ছে ছিটা পিঠা আর একটা হচ্ছে সুজি দিয়ে বানানো হয়েছে। আসলে পিঠাগুলো খেতে অনেক মজা হয়েছে। যাই হোক, পিঠা খেতে খেতে আজকের মতন আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। সবার সুস্থতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।